আসসালামু আলাইকুম সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। পরিমার্জিত ডিপিএড btpt-র ধারাবাহিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিতর্ক। আজ আমরা বিতর্ক নিয়েই আলোচনা করব। সাধারণভাবে বিতর্ক বলতে কোনো দিক বা বিষয় সম্পর্কে নিজ নিজ যুক্তিতর্ক উপস্থাপন করার প্রক্রিয়াকে বোঝায়। বিতর্ক বলতে একটি আনুষ্ঠানিক প্রতিযোগিতার ধারণাকে বোঝায়, যেখানে একটি বিষয়ে পরস্পর বিরোধী দর্শনের দুটি গোষ্ঠী বা দুটি দল বিচারককে তাদের সাথে একমত হওয়ার জন্য মডারেটরকে মধ্যস্থকারীর মাধ্যমে পরিচিত করার চেষ্টা করে থাকেন। বিতর্কের জন্য বরাদ্দকৃত মোট নম্বর হলো 10। pti কার্যক্রমের নির্ধারিত দুইটি অধিবেশনে শাখা ইনচার্জগণ এ মূল্যায়নের কার্যক্রম সম্পন্ন করে থাকেন। শাখা ইনচার্জগণ বিতর্ক কার্যক্রম পরিচালনার জন্য আগে থেকেই দিন, তারিখ এবং বিতর্কের বিষয়, পাশাপাশি পক্ষ দল এবং বিপক্ষ দল নির্ধারণ করার জন্য পূর্ব পরিকল্পনা করে থাকেন। একটি বিতর্ক প্রতিযোগিতায় দুইটি দল থাকে, প্রতিটি দলে তিনজন বা চারজন করে সদস্য থাকেন। একে অপরের বিপক্ষে নিজ নিজ যুক্তি উপস্থাপন করবেন। এ বিষয়ে শাখা ইনচার্জগণ বিতর্ক মূল্যায়নের নমুনা নির্দেশক মোতাবেক পূর্ণাঙ্গ নির্দেশনা আগেই প্রদান করবেন। প্রশিক্ষণার্থীদের যথাযথ প্রস্তুতি গ্রহণের জন্য বিতর্কের নির্ধারিত দিনের কমপক্ষে 7 কর্মদিবস পূর্বে দলসমূহকে তাদের বিতর্কের বিষয় সম্পর্কে অবহিত করবেন। প্রাথমিক স্তরের শিখন শেখানো ও মূল্যায়ন কার্যক্রমের সাথে সম্পর্কযুক্ত বিতর্কের বিষয় নির্ধারণ করা যেতে পারে। প্রত্যেক প্রশিক্ষণার্থীকে যেহেতু পৃথকভাবে মূল্যায়নের নম্বর প্রদান করতে হবে, তাই এই কাজে দলীয় বিতর্কের সকলের অংশগ্রহণ সুযোগ নিশ্চিত করবেন এবং মূল্যায়ন নির্দেশক অনুসরণ করে নম্বর প্রদান করবেন। নির্ধারিত দুটি অধিবেশনে বিতর্ক কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এখন আমরা বিতর্ক মূল্যায়নের নির্দেশক বা নম্বর বন্টন সম্পর্কে কথা বলবো। 1, বিষয়বস্তু সংশ্লিষ্ট প্রাসঙ্গিক তথ্য ও যুক্তি উপস্থাপন করা, এতে রয়েছে 4 নম্বর। 2, প্রমিত উচ্চারণ, অভিব্যক্তি, বাচনভঙ্গি ও অঙ্গভঙ্গি বা দৃষ্টি সংযোগ বজায় রেখে উপস্থাপন করা, এতে রয়েছে 2 নম্বর। সারসংক্ষেপ ও যুক্তি খণ্ডন করা, এতেও রয়েছে 2 নম্বর। এবং দলগত কাজে সংগঠন ও স্পৃহা প্রদর্শন করা, এতে রয়েছে 2 নম্বর। এই মোট 10 নম্বরে সাধারণত বিতর্ক মূল্যায়ন করা হয়ে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।